সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও বিদেশের খ্যাতিমান বরেণ্য ব্যক্তিবর্গদের নিয়ে আমাদের নতুন প্রোগ্রাম জোসনা রাতে বদনা হাতে স্বাগতম। তো আজকে আমাদের অনুষ্ঠানের প্রথম অতিথি হিসেবে যোগ দিয়েছেন সাকিব ভাই, আর নিশ্চয়ই আপনারা তাকে।
ওই থামেন।
God is one, life is one, and I am number one, Shakib Khan.
আচ্ছা, আমরা দাঁড়ায় কথা বলতেছি কেন? ধন্যবাদ সাকিব ভাইয়াকে আপনার এই মূল্যহীন মূল্যবান সময় থেকে কিছু সময় দেওয়ার জন্য। ভাই, আপনি বর্তমানে কোনটি কাজ নিয়ে ব্যস্ত?
বর্তমানে শুটার মুভি নিয়ে একটু ব্যস্ত আছি।
তো ছবির চিত্রনায়িকাকে?
এখানে নায়িকা হিসেবে আছে বুবলি, আর পরবর্তী তেত্রিশটা ছবিতে ওকে নিয়েই কাজ করার চিন্তা আছে। আরে আফা কারেন নাই কেন?
আসলে স্পন্সর পাইনি তো, তাই জেনারেটর কিনতে পারিনি।
আরে কি করতেছেন কি করতেছেন?
আরে এটা তো আমার মোবাইলের রিংটোন। ভাই, এই লাড়ির মধ্যে এটা কি?
মানে?
ও সরি সাকিব ভাই, আপনার ফুটবলের প্ল্যান কি? মানে ফিউচার প্ল্যান কি আর কি?
ও অ্যাঞ্জেলিনা জোলিকে টেক্কা দেওয়া।
ওই বাচ্চা আমার হওয়ার কথা ছিল। আমার ভালোবাসার উপহার তুমি রেখাকে দিয়েছো।
দিনা, তুমি কি পাগল হয়েছো?
হ্যাঁ হ্যাঁ, পাগল হয়েছি। তুমি রেখাকে করেছো মা, আর আমাকে করেছো পাগল।
দিনা, কি করছো?
পাগলামি। তুমি রেখার গর্ভে দেবে সন্তান, আর আমার মুখে জ্বালাবে আগুন। তা হবে না, তোমাকে আগুনের ভাগ নিতেই হবে।
তো দেখে ফেললে এই সংসার আগুন জ্বলবে। ছাড়ো আমাকে।
তাহলে নিভিয়ে দাও, নিভিয়ে দাও আমার আগুন।
ও অ্যামেজিং।
ও পুরুষ ছিল, তাই আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমারে ধর্ষণ করেছে।
আপনার ইয়েটা দিন তো।
পরে কি দিছিল ভাই?
বাকিটুকু ইতিহাস। ওই পাথার ভাই, একটা সাবস্ক্রাইব ভাই, একটা ক্লিক খালি, একটা সাবস্ক্রাইব করে দেন ভাই।
তোরা শোন, ও জানে না ও সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে দাঁড়িয়ে আছে। তোর বোধ হয় জানা নেই, সুন্দরবনে শুধু বাঘই থাকে না, সিংহও থাকে।
আসলে আমি ডিরেক্টরকে বলেছিলাম যে ওইখানে সিংহ থাকে না, কিন্তু আমাকে জোর করে বলিয়েছে।
ও আচ্ছা, যাই হোক, আমরা মূল আলোচনায় ফিরে আসি। তো সাকিব ভাই, আপনার সিনেমার সংখ্যা কত?
মনে পড়ছে না।
মনে নাই নাকি হিসাব নাই?
আপনি আপনি আমাকে এইভাবে পচালেন।
সরি, দর্শকদের বলে রাখি, সাকিব ভাইয়ের নিকট আপনাদের কোনো প্রশ্ন থাকলে এখনই মোবাইলের মেসেজ অপশনে গিয়ে আপনার প্রশ্নটি টাইপ করুন আর পাঠিয়ে দিন জিরো জিরো হ্যাশ নম্বরে। অলরেডি কদমতলী থেকে মিস্টার টালা ভাই প্রশ্ন করেছেন, সাকিব ভাই আপনার কান্না এত সুন্দর কেন?
আসলে আন্ডারগ্রাউন্ডে চাপ দিছিল, কিন্তু ডিরেক্টর আঙ্কেল যাইতে দেয় নাই।
তবে ভাই যাই বলেন, আপনার লাস্ট দুইটা মুভি দেখে মনে হচ্ছে ঢাকা ফিল্ম ইন্ডাস্ট্রির পুরোনো দিন আবার ফিরে এলো।
Thanks, আমিও চেষ্টা করছি, কিন্তু রাইটার আল্লাহর পুরা কাহিনী বানাইতে পারে না, খালি কপি মারে।
অনুষ্ঠানের সময় প্রায় শেষের দিকে।
ওই পাথার ভাই, একটা সাবস্ক্রাইব ভাই, একটা ক্লিক খালি, একটা সাবস্ক্রাইব করে দেন ভাই।
ধন্যবাদ সাকিব ভাইকে, আর সবার দর্শকদের দেখার জন্য ধন্যবাদ। আর এই অনুষ্ঠান সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। And don't forget to give like, share and subscribe.